আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে আজ কুমারঘাট শহরে বাম কংগ্রেসের যৌথ উদ্যোগে একসাথে মিছিল করে কুমারঘাট শহরে কুমারঘাট ব্লকে গিয়ে রিটার্নিং অফিসারের কাছে মনোনয়নপত্র জমা দিলেন দুই দলের কর্মীরা। এদিন প্রথমে পাবিয়াছড়া ব্লক কংগ্রেসের অফিসের সামনে থেকে মিছিলটি বের হয়ে কুমারঘাট শহরে বিভিন্ন রাজপথ পরিক্রমা করে পুনরায় কুমারঘাট ব্লকের বিডিও অফিসে গিয়ে সামিল হয়। মিছিলে উপস্থিত ছিলেন পাবিয়াছড়া ব্লক কংগ্রেসের সভাপতি অসিত দেব, কংগ্রেস নেতা সত্যবান দাস, সমীরণ দাস, রিন্টু লাল দেব, তরুণ সাহা, সিপিআইএম দলের তরফ থেকে স্বপন কুমার বৈষ্ণব, মিন্টু চন্দ্র দাস সহ পাবিয়াছড়া এবং ফটিকরায় দুই বিধানসভা কেন্দ্রের দলের বিভিন্ন নেতৃত্বরা। কুমারঘাট ব্লকের অধীন পাবিয়াছড়া এবং ফটিকরায় বিধানসভা কেন্দ্রের অধীন 26টি গ্রাম পঞ্চায়েতের 272টি আসন ইন্ডিয়া জোটের পক্ষ থেকে আজ মনোনয়নপত্র দাখিল করা হয় এবং কুমারঘাট পঞ্চায়েত সমিতির 15টি আসনের মধ্যে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে সবকটিতে মনোনয়নপত্র দাখিল করা হয়। এই দুই বিধানসভার গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি মিলিয়ে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে আজ 287টি মনোনয়নপত্র দাখিল করা হয়। আগামীকাল ইন্ডিয়া জোটের পক্ষ থেকে জেলা পরিষদের 6টি আসনের মনোনয়নপত্র দাখিল করা হবে বলে জানান কংগ্রেস নেতা Satyaban Das. Bureau report, Social Bangla.
আগামী 8ই অগাস্ট পঞ্চায়েত নির্বাচন, এই বিষয় নিয়ে একটু বিস্তারিতভাবে আলোচনা করুন।
আগামী 8ই অগাস্ট ত্রিপুরা রাজ্যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হতে চলছে। এই ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে আমরা ইন্ডিয়া জোটের পক্ষ থেকে ময়দানে জোরদার লড়াই করব। আশা করি গণতন্ত্রপ্রেমী মানুষ এই রাজ্যের গণতন্ত্র ফেরানোর উদ্দেশ্যে, হ্যাঁ, রাজ্যের গণতন্ত্র ফেরানোর উদ্দেশ্যে জোটের পক্ষে অংশগ্রহণ করবেন এবং আমাদের জোট প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করবেন। এই আশা নিয়ে প্রত্যেক কুমারঘাটবাসীর কাছে যে 9টা গ্রাম পঞ্চায়েত, কুমারঘাট আরডি ব্লকের যে 25টা গ্রাম পঞ্চায়েতের প্রত্যেক গণতন্ত্রপ্রেমী মানুষের কাছে আমার একটাই আহ্বান, রাজ্যে গণতন্ত্র ফিরিয়ে আনুন আর এবং দেশের সংবিধান বাঁচান।
আজকে কি প্রতিটা পঞ্চায়েতেরই প্রার্থীর নাম তালিকা প্রকাশ হবে?
হ্যাঁ, সম্ভবত প্রায় পঞ্চায়েতে আমরা প্রতিদ্বন্দ্বিতা করছি, কোনো পঞ্চায়েতে সম্পূর্ণ করছি এবং কোনো পঞ্চায়েতে কোনো অসুবিধার কারণে দু একটি আসন বিচ্ছিন্ন হতে পারে।
আর জয় নিয়ে আপনাদের কি মতামত?
জয় নিয়ে মানুষ, গণতন্ত্রে মানুষই গণদেবতা, মানুষই জানে, মানুষই গণতন্ত্রের পক্ষে রায় দেবে, এটাই আমার বিশ্বাস।
আপনার পরিচয়টা?
আমি দেবব্রত দত্ত, প্রাক্তন কুমারঘাট আরডি ব্লকের ভাইস চেয়ারম্যান।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে।